আজকে আমরা ডোব দেব সুকুমার রায়ের এক অসাধারণ সৃষ্টি ঝালাপালার জগতে। বাংলার ননসেন্স সাহিত্যের এটা একটা রত্ন বললেও ভুল হবে না। চলুন শব্দের মারপ্যাচ আর চরম বিশৃঙ্খলার এই দারুণ মজার নাটকটার গভীরে যাওয়া যাক। আচ্ছা, আমাদের জীবনে এমন অভিজ্ঞতা তো কম বেশি সবারই হয়, তাই না? যখন আমরা এমন একটা আলোচনার মধ্যে পড়ে যাই যার আগা মাথা কিছুই বোঝা যাচ্ছে না, সবকিছু কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের এই আলোচনাটা দারুণ লাগবে, কারণ ঝালাপালার আসল মজাটাই হলো এই ধরনের অর্থহীন কথাবার্তার মধ্যে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব এই অবিশ্বাস্য বিশৃঙ্খলার পেছনের কারিগর অর্থাৎ সুকুমার রায় সম্পর্কে, আর দেখব কিভাবে তিনি খুব সাধারণ একটা পরিস্থিতিকে একটা চরম হাসির নাটকে বদলে দিয়েছেন। নাটকের শুরুটা কিন্তু একেবারেই সাদামাটা। ভাবুন, কয়েকজন লোক একটা সাধারণ গানের আসরের জন্য একসাথে বসেছে। বেশ একটা শান্ত স্বাভাবিক পরিবেশ। কিন্তু এই শান্তি যে বেশিক্ষণ টিকবে না তা বলাই বাহুল্য। তাহলে কারা আছেন এই আসরে? এবার আলাপ করা যাক সেই চরিত্রগুলোর সাথে যারা তাদের অদ্ভুত সব যুক্তি দিয়ে এই আসরটাকে একেবারে পাগলামির পর্যায়ে নিয়ে যাবে। প্রথমে আসছেন পণ্ডিত মশাই। নাম শুনেই বোঝা যাচ্ছে উনি আসরে একটু জ্ঞানগম্য আর শৃঙ্খলা আনার চেষ্টা করেন। কিন্তু মজার ব্যাপার হল, উনি সেই চেষ্টা করতে গিয়ে নিজেই সেই বিশৃঙ্খলার একটা অংশ হয়ে যান।
আর এখানেই দেখুন শব্দের খেলাটা শুরু হয়ে গেল। পণ্ডিত মশাই ছুটি শব্দটা নিয়ে এমন একটা প্যাচালো যুক্তি দিলেন যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলল। মানে ওনার পাণ্ডিত্যই যেন গোলমালের উৎস হয়ে দাঁড়াল।
এরপর আসছেন ঘেটুরাম। আলোচনাকে লাইন থেকে বের করে দেওয়ার ব্যাপারে ইনি একেবারে ওস্তাদ। যখনই কোনো গুরুত্বপূর্ণ কথা উঠবে, উনি এমন একটা অপ্রাসঙ্গিক বিষয় তুলে আনবেন যে সবাই আসল কথাটাই ভুলে যাবে।
ভাবুন একবার, হয়তো আলুর দাম নিয়ে খুব জরুরি একটা আলোচনা চলছে, আর তার মাঝখানে ঘেটুরাম হুট করে পটলডাঙ্গার কথা তুলে পুরো ব্যাপারটাই ঘেঁটে দিলেন। এটাই হলো অপ্রাসঙ্গিকতার একটা সেরা উদাহরণ।
আর এই হলেন রামকানাই। ওনার যুক্তিগুলো অনেকটা গোলক ধাঁধার মতো, একই জায়গায় বারবার ঘুরপাক খেতে থাকে, যা শুনতে খুব হতাশাজনক লাগলেও আসলে ভীষণ মজার।
এই কথাটা দিয়েই রামকানাইয়ের চরিত্রটা পরিষ্কার বোঝা যায়। এমন একটা অর্থহীন, সমাধানহীন সমস্যা নিয়ে উনি মেতে ওঠেন, যেটা পুরো পরিস্থিতিকে আরও হাস্যকর আর অদ্ভুত করে তোলে।
তো চরিত্রদের সাথে তো পরিচয় হলো, এবার দেখা যাক এই সব রথী মহারথীরা মিলে কিভাবে একটা সাধারণ আলোচনাকে একেবারে অন্য মাত্রায় নিয়ে যায়, যেখানে ভুল বোঝাবুঝিটাই যেন মূল সুর।
দেখুন, পণ্ডিত মশাইয়ের কথাটা কিন্তু খুব সাধারণ, একটা যুক্তিসঙ্গত অনুরোধের মতোই শোনাচ্ছে, তাই না? কিন্তু এখান থেকেই আসল গল্পের শুরু।
আর সঙ্গে সঙ্গে রামকানাইয়ের এই অদ্ভুত উত্তর, মানে দেখা শব্দটার অর্থটাই উনি এমনভাবে পাল্টে দিলেন যে পুরো পরিস্থিতিটাই একটা হাসির খোরাক হয়ে গেল। সাধারণ কথাকে ঘুরিয়ে দেওয়ার কি অসাধারণ ক্ষমতা!
এই স্ববিরোধী যুক্তিটা একটু খেয়াল করলে বিষয়টা পরিষ্কার হবে। দেখা ক্রিয়াপদটা, যেটা সরাসরি চোখের সাথে জড়িত, সেটাকে উনি জুড়ে দিলেন কানের সাথে। এটাই হলো বিশুদ্ধ ননসেন্স বা আবোল তাবোল কথার জাদু।
এখন প্রশ্ন হল, এই যে এত সব আবোলতাবোল কথাবার্তা, এর পেছনে কি কোনো নিয়ম বা কৌশল আছে, নাকি পুরোটাই শুধুই পাগলামি? অবশ্যই আছে। চলুন সুকুমার রায়ের সেই জাদুর বাক্সটা একটু খুলে দেখা যাক।
ঝালাপালা আসলে যে ধারার সাহিত্য, তাকে বলা হয় ননসেন্স লিটারেচার। এই ধরনের লেখার কাজই হল যুক্তি আর অযৌক্তিকে এমনভাবে মিশিয়ে দেয়া যা আমাদের ভাষার নিয়মকানুন আর প্রচলিত চিন্তাভাবনাকে একটু ধাক্কা দেয়।
সুকুমার রায় এখানে মূলত কয়েকটা দারুণ অস্ত্র ব্যবহার করেছেন। প্রথমটা হলো শ্লেষ, মানে একটা শব্দের একাধিক অর্থ নিয়ে খেলা, যেমনটা আমরা ছুটির ক্ষেত্রে দেখলাম। তারপর আছে আক্ষরিকতা, মানে কান দিয়ে দেখার মতো ব্যাপার। এরপর আসছে চক্রাকার যুক্তি, ওই যে রামকানাইয়ের মৃতের পয়সা নিয়ে অবাস্তব চিন্তা। আর সবশেষে ঘেটুরামের মতো অপ্রাসঙ্গিক কথাবার্তা তো আছেই।
তো এত সব বিশৃঙ্খলা, এত অর্থহীন কথাবার্তা, এগুলো আমাদের এত আনন্দ দেয় কেন? ১০০ বছর পরেও কেন ঝালাপালা এতখানি প্রাসঙ্গিক? চলুন শেষ ভাগে সেটাই একটু ভাবা যাক।
কারণটা হয়তো খুব সহজ। ঝালাপালা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সবকিছুকে সবসময় যুক্তির পাল্লায় মাপতে হবে এমন কোনো কথা নেই। মাঝে মাঝে এই অর্থহীনতার মধ্যেই একটা অদ্ভুত শান্তি, একটা মুক্তি খুঁজে পাওয়া যায়।
ভাবা যায়, এক শতাব্দীরও বেশি সময় ধরে এই নাটকটা একইভাবে মানুষকে হাসিয়ে চলেছে। ছোট থেকে বড় সবাই এর মধ্যে নিজেদের আনন্দ খুঁজে পায়। এর আবেদনটা সত্যিই কোনো কালে সীমাবদ্ধ নয়।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের চারপাশের এই পৃথিবীটা, যেটা সারাক্ষণ নিয়ম আর শৃঙ্খলা মেনে চলতে বলে, সেই পৃথিবীতে এই বিশুদ্ধ আবোলতাবোলের, এই ননসেন্সের কি সত্যি কোনো প্রয়োজন আছে? এর আসল মূল্যটা ঠিক কোথায়? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।